আগস্ট দুই হাজার চব্বিশ, ফেনীর ইতিহাসে কালো এক মাস। সীমান্ত ঘেরা শান্ত জনপদে নেমে এসেছিল এক ভয়ঙ্কর বিভীষিকা। সবকিছু হারিয়ে মানুষ ছুটেছিল শুধু একটি জিনিসের খোঁজে, জীবন। ঠিক সেই মুহূর্তে জামেয়া রশীদিয়া ফেনীর প্রতিষ্ঠাতা পরিচালক হজরত মাওলানা মুফতি শহীদুল্লাহ সাহেব এলাকাবাসীর উদ্দেশ্যে ঘোষণা দিলেন, আপনারা সবাই মাদ্রাসায় চলে আসুন। এলাকা থেকে দলে দলে মানুষ আসা শুরু হল। কয়েক ঘন্টার মধ্যে আশ্রিত মানুষের সংখ্যা দাঁড়ায় ছয় হাজারে। ছাত্ররা জীবনপণ ঝুঁকি নিয়ে শুরু করল উদ্ধার অভিযান। কেউ বৃদ্ধাকে ছাদ থেকে নামাচ্ছে, কেউ টিন কেটে শিশুকে বের করছে, কেউ জানালা ভেঙে জীবিত মানুষ উদ্ধার করছে। মাদ্রাসার ছাত্র ওস্তাদরা সিদ্ধান্ত নিল, এরা আমাদের মেহমান, তাদের খেদমতে কোনো কমতি করা যাবে না। মাদ্রাসার ক্যান্টিন, সুপার শপ, ফার্ম সব খুলে দিয়ে আশ্রিত মানুষের মাঝে খাদ্য বিতরণ শুরু হল। ভিড় এড়াতে চালু হয় কার্ড সিস্টেম। প্রতিদিন তিন বেলা খাবার রান্না হয়ে বিতরণ হতো নিয়ম মাফিক। মহিলাদের জন্য নির্ধারিত ফ্লোরে ছাত্ররা রেখে আসত খাবার। পর্দার খেয়াল রেখে স্বাস্থ্যসেবাও ছিল অনন্য। বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া হতো চিকিৎসা, স্যালাইন, প্রয়োজনীয় ওষুধ। জরুরি মুহূর্তে হেলিকপ্টারেও রোগী স্থানান্তর করা হয়। মাদ্রাসায় আশ্রয় নিয়েছিল প্রায় চল্লিশটি হিন্দু পরিবারও। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে দেওয়া হয় খাবার, পানি ও আশ্রয়। ছাত্ররা দিনের পর দিন ভিজে কাপড়ে কাটিয়েছে, খেদমতে ব্যস্ত থেকেছে। জামেয়া রশীদিয়া প্রমাণ করেছে, দিনী প্রতিষ্ঠান শুধু ইলমের নয়, বরং দুর্যোগে জনগণের বিশ্বস্ত বন্ধু। এই ভয়াবহ বন্যায় জামেয়া রশীদিয়া যেমন আশার আলো হয়ে উঠেছিল, তেমনি ফেনীর আরও অনেক দিনী মাদ্রাসা, সামাজিক সংগঠন ও সেবামূলক সংস্থাও মানবতার পাশে দাঁড়াতে নিরলসভাবে কাজ করেছে। তাদের প্রতিটি সহযোগিতা, প্রতিটি ত্যাগ, প্রতিটি সেবাও ছিল অসাধারণ ও প্রশংসনীয়। আমরা কৃতজ্ঞতা জানাই সেই সব প্রতিষ্ঠান, সংগঠন ও ব্যক্তিবর্গকে, যারা এই কঠিন সময়ে মাদ্রাসার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন। আল্লাহ তাআলা সকলের এই খেদমত কবুল করুন। আমিন।